কিন্তু আজকে পরিষ্কার ভাষায় আল্লাহর ওলিকে সামনে রেখে আমি বলতে চাই, যদি আল্লাহকে কেউ গালি দেয়, রাসূলকে কেউ গালি দেয়, কোরআনকে কেউ গালি দেয়, দ্বীন ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, তাই আপনার শক্তি আসে না না আসে সেটা দেখার বিষয় নয়, প্রতিবাদ এবং প্রতিরোধ করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। শেষ কথা আমি আপনাদের সামনে যেটা বলতে চাই, আমাদের দেশটা মুসলমানের দেশ, বলেন দেশটা মুসলমানের দেশ। আপনি পদে পদে যেই দিকে যাবেন সেই দিকেই তাকালে দেখবেন দেশটা মুসলমানের দেশ। আমার দেশে যখন ইসলামী ব্যাংক খোলা হয়েছে, ইসলামী ব্যাংক খোলার পরে যখন মানুষগুলি সেখানে লেনদেন বেশি পরিমাণে করতে শুরু করেছেন, তখন যতগুলি বাণিজ্যিক ব্যাংক আছে সবগুলি তখন ইসলামিক শাখা খুলতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার বাংলাদেশের প্রথম আলো বলেন, জনকণ্ঠ বলেন, যত পেপার পত্রিকা আছে সবগুলি ইসলামের বিরুদ্ধে যত কিছুই করুক না কেন, কিন্তু একটা করে ইসলামের পাতা খুলতে বাধ্য হয়েছে। টেলিভিশন সেন্টারগুলি প্রত্যেকটা সেন্টারে একটা করে ইসলামিক প্রোগ্রাম, এর দ্বারা বোঝা যায় দেশটা হিন্দুদের। হ্যাঁ, আপনি যদি বাংলাদেশ থেকে, আমরা যদি ঢাকার থেকে, নারায়ণগঞ্জ থেকে যদি চট্টগ্রাম যান, রাস্তার কিনারে যতগুলি পেট্রোল পাম্প আর সিএনজি পাম্প সবগুলিতে নামাজের জায়গা আছে, মন্দির একটা তো নাই। এর দ্বারা কি মনে হয় দেশটা? যে আপনাদের নারায়ণগঞ্জের যে সমস্ত শাখা office, DC office, SP office, ইউনোর office, এই সমস্ত অফিসে নামাজের জায়গা নাই তো? মন্দির আছে তো? জি, আপনি যান মতিঝিলে যাইয়া প্রত্যেকটা হেড অফিসের মধ্যে যাইয়া ঢুকবেন, দেখবেন যে প্রত্যেক তালা তালাই নামাজের জায়গা। শুধু নামাজের জায়গায় না, আমি একজনকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি করো? বলে হুজুর আমি দুই ওয়াক্ত নামাজ পড়াই ইমুক অফিসে মতিঝিলে। আচ্ছা, মাত্র দুই ওয়াক্ত নামাজ পড়াও ওখানে? তখন সে বললো যে হুজুর দুই ওয়াক্ত নামাজে যে পড়ায়, আমি প্রথম জামাত পড়াই, পরে আরো চার জামাত হয়। ওই সমস্ত অফিসে মন্দির আছে তো? এর দ্বারা বোঝা গেল দেশটা হিন্দুরা, দেশটা কার? আরো জোরে। আসতেছে সামনে বাংলাদেশে ইলেকশন। আজকে 54 বছর পর্যন্ত আমার বাংলাদেশের ইলেকশন দেখে আসছি। আমি একদিন লন্ডন থেকে আসতেছি, যখন ইমিগ্রেশন করলাম, হঠাৎ করে পেছন থেকে আমাকে ডাক দিল একজন, মৌলানা সাহেব। পেছন দিকে ফিরে দেখি আমার বাংলাদেশের একজন সাবেক মন্ত্রী বাবু সুরঞ্জিত সেনগুপ্ত। আমি তাকে জিজ্ঞেস করলাম, দাদা কোথা থেকে আসছেন? বলে আমি তো আমেরিকার থেকে আসছি, আপনি কি লন্ডন ছিলেন? আমি বললাম যে হ্যাঁ। ফ্লাইট? বলে এমিরাত। তারপরে আবারও এমিরাত। চলে দুইজন একসাথে বৈশা কফি খাইলাম। কফি খেয়ে তারপরে যখন বিমানে উঠতেছি, তিনি আমাকে বলতেছেন যে আপনার সঙ্গে আমার একটা লম্বা সফর হবে একসাথে, এরকম কোনো সময় তো আপনার সাথে আমার কাটাইবার সময় হয় নাই। আপনাদের দৃষ্টিতে আমরা তো ওই দলের সদস্য, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা।
ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, এটা কি কোরআনের আয়াত? কার মুখ থেকে বের হইল? আমাদের বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট ছিল অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব, ওনার এলাকায় গেলাম একবার বয়ান করতে, মাহফিল করতে। সেখানে একজন এলাকার জনপ্রতিনিধি আসছেন, উনি আইসা সৌজন্যমূলক স্টেজে উঠছেন, ওনাকে কিছু বলার জন্য দিছে আমার বয়ানের আগে। তিনি মাইকের সামনে দাঁড়াই কলাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। এক হিন্দু হোমিও ডাক্তার আমার চিকিৎসা করতেন, তো উনি আমাকে ওষুধ দিয়েছেন, ওষুধে আমি বেশি ফল পাই নাই। তো উনি একদিন আমাকে দেখার জন্য আসছে আমার ঘরে, আসা তারপরে বসছেন, বসার পরে বলতেছে, হুজুর আমি যে আপনাকে ওষুধ দিয়েছিলাম এটা খাওয়ার পরে কি আল্লাহ রহমত করছে? আল্লাহ রহমত শব্দটা কার ভাষা? জি। একটু পরে আমি যখন বললাম যে না খুব বেশি ফল তো পাই নাই, তখন সে একটা কাগজ টান নিয়ে আরো 2-3টা ওষুধ লেখলো, লেখে আমার হাতে দিয়ে বলতেছে, হুজুর ইনশাল্লাহ এই ওষুধগুলি আপনি খান, খাওয়ার পরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ইনশাল্লাহ শব্দ কার? আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি তো সনাতন ধর্মের মানুষ, কিন্তু আপনি যে শব্দগুলি ব্যবহার করতেছেন এর দ্বারা তো মনে হচ্ছে ভিতরে ভিতরে কোনো। তখন আমার দিকে তাকিয়ে বলতেছে, হুজুর না না, ভিতরে ভিতরে কিছু না, আপনাদের মুসলমান মেজরিটি দেশ, মুসলমানদের সাথে চলতে ফিরতে মুসলমানদের শব্দগুলি অটোমেটিক মুখ দিয়ে বের হয়ে যায়। এর দ্বারা কি বোঝা যায় দেশটা? জি, দেশটা মুসলমানের দেশ। আজকে মাওলানা আব্দুল আওয়াল সাহেবকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, আমার এই দেশ 800 বৎসর মুসলমান শাসন করার পরে এই দেশের ক্ষমতা ইংরেজ দখল করেছিল, ঠিক স্পেনের ক্ষমতাও ইংরেজ দখল করেছিল। স্পেনের ক্ষমতা দখল করার পরে স্পেন থেকে মুসলমানকে বিদায় করতে পেরেছে। আমার এই দেশ ইংরেজ দখল করে 175 বৎসর চেষ্টা করে একদিনের জন্য ইসলামকে বিদায় করতে পারে নাই। 175 বৎসর পর্যন্ত ইংরেজের বিরুদ্ধে লড়াই আমরা করেছি। আজকে আমার বাংলাদেশে গত 15 বৎসর যারা শোষণ করেছে, শুধু একটা কথাই তাদের মুখের মধ্যে বক্তব্য ছিল, স্বাধীনতার পক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা। আর এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, স্বাধীনতার পক্ষ শক্তির কথা বলে ইতিহাসকে জনগণকে ভুলিয়ে দিয়েছ। দেশ কিভাবে স্বাধীন হয়েছে, দেশ কিভাবে স্বাধীন হয়েছে, দেশের কর্ণধার কারা ছিল, পরিষ্কার ভাষায় বলতে চাই, ইংরেজ যখন এই দেশ দখল করেছে, ইংরেজের বিরুদ্ধে কোন নেতা, কোন লিডার কোন শব্দ বলতে পারে নাই। যদি বুক টান করে দাঁড়ায় থাকে, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা কেউ যদি দিয়ে থাকে, যুদ্ধ যদি করে থাকে, আলেম ওলামারাই করেছে, মৌলবীরাই করেছে। ইংরেজের বিরুদ্ধে 175 বছর লড়াই করে দেশকে আমরা স্বাধীন করেছি।
1947 সনে ইংরেজ আমাদের দেশ থেকে বিদায় হয়েছে। বিদায় হওয়ার সময় দেশটা দুই ভাগে স্বাধীন হয়েছে। কয় ভাগে? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দুই ভাগে স্বাধীন হয়েছে। এক ভাগ হলো হিন্দুস্তান, আরেক ভাগ হলো পাকিস্তান। একটা হিন্দুস্তান, আরেকটা পাকিস্তান। এবার আমি জিজ্ঞেস করতে চাই, যখন হিন্দুস্তান আর পাকিস্তান হলো তখন আমরা কোন ভাগে ছিলাম? বলেন বলেন বলেন। আমরা ছিলাম পাকিস্তানে। এবার জিজ্ঞেস করতে চাই, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতি কি? বাঙালি। আমরা জাতে বাঙালি, ভাষা হইল বাংলা। আচ্ছা, আমাদের পাশেই আরেকটা হিন্দুস্তানের একটা অংশ আছে যেটাকে পশ্চিমবঙ্গ বলা হয়, এটার রাজধানী কলিকাতা। বলেন তো দেখি, জানা থাকলে কলিকাতার ভাষা কি? বাংলা। তারা জাতে কি? বাঙালি। তাহলে তারাও বাঙালি, আমরাও বাঙালি, তাদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। কিন্তু দেশ যখন স্বাধীন হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, আমরা হলাম পাকিস্তান, ওই বাংলা ভাষাভাষী কলকাতা, তারা হলো হিন্দুস্তান। আমি এবার আপনাদের কাছে জানতে চাই, তারা কেন হিন্দুস্তানের অংশ হলো, আর একই ভাষাভাষী হইয়া একই বাঙালি জাতি হইয়া আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? বলেন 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 বলেন। এই প্রশ্নের উত্তর আজকে আমার বাংলা ভাষাভাষী বাংলাদেশের মুসলমান সকলের জানা দরকার। আমরা 1947 সনে আমরা হিন্দুস্তানের অংশ হই নাই, আমরা পাকিস্তানের অংশ হয়েছিলাম, মুসলিম মেজরিটি আর মুসলিম অধ্যুষিত অঞ্চল হিসাবে। আমরা মুসলমান হিসাবে স্বাধীন, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এবার সংক্ষেপে কথা বলতে চাই, ভালো করে কথাগুলি মনে রাখবেন। যখন আমরা হিন্দুস্তানের অংশ হইনি, পাকিস্তানের অংশ হয়েছি, পূর্ব পাকিস্তান হয়েছি, তখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ শুরু করেছেন। শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে আমাদের সঙ্গে তারা ভালো আচরণ করে না। আমাদের সঙ্গে তারা যখন বিভিন্নভাবে আমাদেরকে যখন তারা তিরস্কার করতে শুরু করছে, নির্যাতন করতে শুরু করছে, আমাদের উপর যখন ক্ষমতার অপব্যবহার করতে শুরু করছে, তখন বাংলাদেশের মানুষ পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যখন স্লোগান দেয়, সেই স্লোগান দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হয়েছিল যুক্তফ্রন্ট। যুক্তফ্রন্ট গঠন হয়েছিল মাওলানা আতহার আলীর নেতৃত্বে। কি নাম? মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। সুরের দল আজকে আমাদেরকে ইতিহাস তোমরা ভুল শিখাইতেছো, ইতিহাস থেকে আমাদের আলিম ওলামায়ে কেরামের নামটাকে মুছে ফেলতেছো। জেলখানার ভিতরে বসে বসে ইতিহাসটা পড়তেছিলাম, হঠাৎ করে দেখি যুক্তফ্রন্ট গঠনের ইতিহাস লেখা হয়েছে। সেই জায়গার ভিতরে হুসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম আছে, একে ফজলুল হকের নাম আছে, আছে মৌলানা ভাসানীর নাম, শেখ মুজিবুর রহমান সাহেবের নাম আছে, আমার মৌলানা আতহার আলীর নাম নাই।
আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত আসলো 1970-এর নির্বাচন। 1970-এর নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব আওয়ামী লীগের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন নির্বাচনী ইশতেহারে, আমরা যদি সরকার গঠন করি, আমরা যদি ক্ষমতায় যাই, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। যখন লোকজন দেখলো আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমরা পাকিস্তান স্বাধীন হয়েছি, ইসলামের বিরুদ্ধে কিছু করবে না যখন বলছে, তখন শিল মারো ভাই, শিল মারো, সবাই মিলে শিল মারলেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইলেন শেখ মুজিবুর রহমান এবং তার দল। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করলেন না। যখন তার কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই, তখন বাংলাদেশের মানুষ ফুলে ফুসে উঠছেন। 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে ৭১-এর 9 মাসে দেশ স্বাধীন করেছে। কয় মাস? কয় মাস? 9 মাস। এবার আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, কাশ্মীরের নাম জীবনও শুনেন নাই তো? আচ্ছা, কাশ্মীর কি স্বাধীনতা যুদ্ধ করতেছে না? স্বাধীন হওয়ার জন্য যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর। কয় বছর? ওই শ্রেণী স্বাধীন। হ্যাঁ, আমার বাংলাদেশের সিলেটের পূর্ব পাশে আসাম 40 বছর যাবৎ স্বাধীনতা যুদ্ধ করে। তাদের স্বাধীনতা যুদ্ধের জন্য তারা অস্ত্র ব্যবহার করার জন্য আমার বাংলাদেশের উপর দিয়ে 10 ট্রাক অস্ত্র নিতে চাইছিল, যার তাই আমার দেশের মন্ত্রী মিনিস্টাররা পর্যন্ত জেল খাটছেন। সেই অস্ত্র নিতে চাইছিল দেশের স্বাধীনতার জন্য। 40 বছর স্বাধীনতা আন্দোলন করতেছে, ওই শ্রেণী স্বাধীন? কথা আসতে করেন, হয়েছে স্বাধীন? ত্রিপুরা স্বাধীনতা আন্দোলন করতেছে 30-35 বছর যাবৎ, হয়েছে স্বাধীন? আজকে পরিষ্কার যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি আর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে 15 বছর শোষণ করেছ, যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে বাংলাদেশটাকে তারা করদ রাজ্যে পরিণত করতে চেয়েছ, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, যদি আমরা মুসলমান না হতাম, মুসলিম অধ্যুষিত হিসাবে 47-এ পাকিস্তান না হতাম, আমরা 70 বছর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার 9 মাস যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি কিসের বিনিময়ে? ওই যারা এখন কথা না কইবে হেরা ওই দলের লোক। আমরা 9 মাসে, মাত্র 9 মাসে যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করতে পারলাম কিসের বিনিময়ে? মুসলমান হিসাবে পাকিস্তানের অংশ হওয়ার কারণে। ঠিক না ঠিক? এবার একটা সূক্ষ্ম কথা বলতে চাই। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা যখন শেখ মুজিবুর রহমান সাহেব দেন, যখন 7ই মার্চের ভাষণ দেন, সেই ভাষণের লাস্টের দিক দিয়ে তিনি বলছেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই সংগ্রামের কথা যেদিন তিনি বলছেন 7ই মার্চের ভাষণে, এবার 7ই মার্চের ভাষণটা আপনারা ভালো করে ফইরা একটা একটা অক্ষর করে এখান থেকে আলাদা কইরা তারপরে এটা টাইনা সিরা ফাইরা একটু দেখেন তো দেখি কোথাও কোনো একটা শব্দ তিনি বলছেন কিনা। যদি দেশ স্বাধীন করতে পারি, ক্ষমতায় যদি যাইতে পারি, তাইলে এই দেশটা হবে ধর্মনিরপেক্ষ।
জি বলছেন, এই কথা কোথাও বলেন নাই। আমার দেশের শেখ জিয়াউর রহমান সাহেব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন কালুঘাট বেতার কেন্দ্র থেকে, তিনি কিন্তু সেই ঘোষণার মধ্যে এই কথা বলেন নাই। মুক্তিযুদ্ধ আজকের থেকে শুরু করলাম, বাঙালি জাতি তোমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করো, দেশ যদি স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্মনিরপেক্ষ। আস্তে কথা কইেন। বলছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক MAG Usmani, তিনি বলেছেন কোন মুক্তিযুদ্ধ করার সময় কথা বলছে, দেশ যদি স্বাধীন করতে পারি তাহলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বরঞ্চ হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে ছিলাম, মানে মেজর জলিল সাহেব নবম সেক্টর কমান্ডার ছিল, তিনি আসছেন হযরত হাফিজ হুজুরের সাথে একসাথে এক সফরে ছিলাম। ওনাকে জিজ্ঞেস করেছিলাম গাড়িতে বসে, জলিল ভাই বলেন তো দেখি একটু মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেন তো, তখন তো ছোট ছিলাম সব কিছু বুঝি নাই। তিনি তখন বলতেছিলেন, দেখেন আরে কি স্মৃতিচারণ করব, দেশটা যে আমরা স্বাধীন করেছি তখন আমরা একটা মাসলা ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিয়েছিলাম, রণাঙ্গনে যখন প্রচণ্ড বেগে যুদ্ধ চলছিল ওই যুদ্ধের সময়ে আমরা একদল যুদ্ধ করতাম, আরেক দল জামাতের সাথে নামাজ আদায় করতাম। তাইলে আমরা স্বাধীন হয়েছি এই দেশ মুসলমান সেই হিসাবে, ঠিক না বে ঠিক? দেশ স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান থেকে সারা পায় তিনি গেছেন লন্ডন। লন্ডন থেকে আসার সময় তিনি আসছেন দিল্লি হইয়া, সেখান থেকে তিনি একটা প্রেসক্রিপশন নিয়ে এসেছেন, আইসাই 72 সংবিধান করেছেন ধর্মনিরপেক্ষ। পরিষ্কার ভাষায় বলতে চাই, স্বাধীনতা যুদ্ধ ধর্মনিরপেক্ষতাবাদ কায়েম করার জন্য হয় নাই। আমরা 1947 সনে দেশ স্বাধীন হয়েছিল ইসলামের নামে মুসলিম অধ্যুষিত হিসাবে, পরে 200 বৎসর লড়াই করেছে দেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য। আমরা মুসলিম অধ্যুষিত হিসাবে এই দেশে আমরা মুসলমান হিসাবে বসবাস করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? দেশ স্বাধীন হয়েছেন 54 বৎসর হয়েছে। 54 বৎসরের ভিতরে মৌলানা আব্দুল আউয়াল সাহেব 5 বৎসর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, যে ছিলেন না? মুফতি ফজলুল হক আমিনী সাহেব তো প্রেসিডেন্ট ছিলেন বোধহয় 5 বছর।